আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় 10টা বাজে, 10টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো কারেন্ট নেই, হ্যাঁ। তো এই যে তোমাদের দাদাভাই একটু কাজ বাজ করছে আর কি। তো ও যাবে বিডিও অফিসে যাবে, তারপরে যাবে হচ্ছে প্রথমে যাবে অঞ্চলে, তারপরে যাবে বিডিও অফিসে, কিছু কাজ আছে আর কি। তো ওরই আর কি অফিসিয়াল কাজ বাজ আর কি, তো সেটা করতে যাবে। আর আমাদের তো আবার একটা বিয়ে লাগছে,
হুম
আমাদের তো আবার একটা বিয়ে লাগছে, তাই না বলো?
হুম।
বিয়ে খাইতে খাইতে আমরা পাগল হয়ে যাব। তো যাই হোক, আমার তো অনেক খুশি লাগছে যে আরেকটা বিয়ে লাগছে, বিয়ে খাবো, হুররে কি মজা। তো এই মাসেই আর কি অঘ্রাণেই বিয়েটা হতে চলছে। তোমরা অবশ্যই দেখতে পারবে কার বিয়ে কী সমাচার। তো আজকে আমরা সেখানে যাব, বিয়ে বাড়িতে যাব, কিন্তু আজ বিয়ে না, আজ হচ্ছে আশীর্বাদ আছে। তো কার আশীর্বাদ আছে কি আছে ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কিন্তু একদম কন্টিনিউ করতে থাকো। এই যে নাও জল,
তো কি আছে তোমার হাতে? হুম
যাও কে চুলগুলো দিলাম আউলিয়ে না, ভালো হয়েছে না? কোথায় যাইতেছো কও, কোথায় যাও, কি জন্য যাইতেছো কও তো, একটু বক্তব্যটা পেশ করে যাও প্লিজ প্লিজ।
হুম। বলো না। হুম। কি আর কি
বলো বউকে কোথায় মা,
তুমি যে আমার ঘাড়ের উপর বসে খাও সেটাই প্রমাণ করতে হবে আমাকে, ওই জন্য সার্টিফিকেট নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিভাবে একটু ডিটেলসে বলো, হালকা হালকা ডিটেলসে।
এই ওটাই।
মানে মানে আমি যে বউ হয়েছি, হ্যাঁ, মানে জাস্ট আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট আছে, আর এমনিতে এই যে ভিডিওর প্রমাণপত্র, তাছাড়া ওর অফিসিয়াল বুকে এখনও অবধি আমার নামটা ওঠে নাই না।
হুম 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 হুম
তার জন্যই দেখো এখন ওর তো বর্তমানে ঘাড়ে আছি, ও আমাকে এখন মাথায় তুলতে যাইতেছে, তাই না?
হুম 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 হুম।
এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকবার ছুটিতে আসে কিন্তু হয়ই না, কয়দিনের ছুটিতে আসে, ওই এটা ওটা করতে এখানে ওখানে যাইতে খাইতে মিলতে ওই কাজ আর করাই হয় না। তো অবশ্য দরকার আছে, ধরো কোনো রকম একটা বড় সড়ো আমার মানে কোনো একটা অসুখ হইলো বা কোনো
মাথা কাটতে দিও।
আধার কার্ড দিব এখন, তো কোনো কিছু একটা হইলো, তখন ধরো যদি ওটা করা থাকে তাহলে হয়তো বা কিছু সাবসিডি পাওয়া যাবে, তাই না বলো? ওই জন্যই ভাবলাম চলো এবার করেই নেই, কারণ সামনে যদি বড় সড়ো কিছু অপারেশন হয় করতে হয় তাহলে যদি কিছু সাবসিডি পাওয়া যায় আর কি, তাই না?
হুম।
বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি স্নান করে। তো ওই তো বললাম না যে যাব, তো মামা শ্বশুরের বাড়িতে যাব আজকে। হচ্ছে আমার ভাসুরের হচ্ছে আশীর্বাদ।
এদিকে কাই নিয়ে যায়? ওই ফটো দাও,
আমাকে বলে কে বলে নিয়ে যায়। ওই যে তোমাদের দাদাভাই আসলো, সেই তখন গেছে, এখন কিন্তু 2টা বাজে। তো এই তো চলে আসলো। আর মা বাবা খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করে কিন্তু মা আর আমি তোমাদের দাদাভাই নিয়ে যাবে। দেখো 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 তোমাদের দাদাভাই এখন ভাত খাচ্ছে, খাওয়া দাওয়া শেষই হয়ে গেছে। ওই যে মাছ, না তোমার মাথা খাবো আমি, ওটাই সব থেকে আমার পছন্দের খাবার।
মাছ মাথা খাবা? আমাকে খায়, টেস্টি লাগে।
হ্যাঁ সেই টেস্ট, ও কারাও কারো করে,
হুম
কারাও কারো করে। আজকে সত্যি কথা,
বাসা। হুম।
আজকে একদম লেটেস্ট আমরা ভাষা ব্যবহার করতেছি। তোমাদের দাদাভাইয়ের মাথা কারাও কারাও করে। কি রেডি হয়ে অপেক্ষা করা এত বিরক্তিকর, কি বলবো আর তোমাদের। তোমাদের দাদাভাই আসছিল, তোমরা দেখলে, আবার চলে গেছে কিছু কাজে। এই যে আমি এখানে দাঁড়ায় আছি, এই যে আসছে দেখো, ওই যে দেখো, এটা আমাদের আরেক সাইডের রাস্তা। ওই যে দেখো, মানে রেডি হয়ে বসে থাকা অনেক বিরক্তিকর, প্রায় 1 ঘন্টা থেকে বসে আছি। নাও লাগাই দাও, দাও দাও। তারপর আর কি বন্ধুরা, আস্তে আস্তে রাস্তার মধ্যে তোমাদের দাদাভাই আর আমার ঝগড়া লেগে গেছে ওই লেট হওয়া নিয়ে। আর এই যে দেখো মামা, এটা হচ্ছে আমার তোমাদের দাদাভাইয়ের আর কি 3 নাম্বার মামা হয়। তোমাদের দাদাভাইয়ের তো 5টা মামা। তো এই মামা আমাকে আগেই বলেছে বৌমা আমাদের বাড়িতে গিয়ে কিন্তু ভিডিও করবে। এমনি আগে একদিন কীর্তন হয়েছিল, মানে ভোগরাগ হয়, তখন এসেছিলাম, বলেছে ভিডিও করার জন্য, ভুলে গেছিলাম। তারপর তার আরেক কয়দিন আগেই খাওয়া দাওয়া দিয়েছিল, তখন এসেছিলাম, তখনও ভুলে গেছি ভিডিও করার কথা। মানে সে যেদিন করে নিমন্ত্রণ থাকে এই বাড়িতে সেদিন করে আমার না ভিডিও শ্যুটই হয় না, হয়তো শরীর ভালো থাকে না, সকাল থেকে ভিডিও শ্যুট করি না আর কি, এরকমটা। তো আজকে যেমন অনুষ্ঠান, আজকে হচ্ছে ওই দাদারই আর কি, এই মামার হচ্ছে ছেলের আশীর্বাদ। তো মামা বলেছে বৌমা গিয়ে কিন্তু কি করেন না করেন ভিডিও করবেন, তো পছন্দ করে খুব ভিডিও করা আর কি। তো আমি কিন্তু সচরাচর সবার বাড়িতে যাই না, যেটা সত্যি কথা, সবার বাড়িতে কিন্তু অনুষ্ঠানে আমি যাই না। দেখো তোমরা সবসময় আমার আপডেট ভিডিও চাও, এখন আমি যদি কোথাও যাই, হ্যাঁ গেলে ভিডিও করতে হয়, এরকম একটা আমার অবস্থা। তো অনেকে পছন্দ করে না, সেটা আমিও জানি, অনেকে পছন্দ করে না, হ্যাঁ। তো তাদের অনুষ্ঠানে আমি একটু যাওয়াটা ইগনোর করার চেষ্টা করি, সত্যি কথা বলতে আমি যাই না, তাদের আমি সংস্পর্শেও থাকি না। যারা আমার কাছকে সম্মান করে না তাদের সাথে তো সম্পর্ক রেখে কোনো লাভই নেই, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো মামা খুবই ভালোবাসে, মামিও খুব ভালোবাসে বলেই কিন্তু আমি এরা ডাকলেই আমি চলে আসি। আমার এই মামা শ্বশুরের বাড়ি আর কি, এরা যে কজন আছে পুরো ডাকলেই আমি চলে আসি। আমার খুবই ভালো লাগে এখানে, সবাই মিলে খুবই আনন্দ করে আমরা কাটাই আর কি। আর ওই যে বললাম না, টুক যদি একটা ফোন আসে, আচ্ছা এটা আছে ওটা আসে, তখনই কিন্তু আমি চলে আসি। এই যে দেখো আমার একটা যা, তো বড় যা হয় আর কি। তো দাদার বিয়ে কিন্তু অঘ্রাণেই দাদার বিয়ে। এখন তোমাদের দাদাভাই বিয়েটা খেতে পারবে কি পারবে না সেটা তো তোমরা পরের ব্লগেই জানতে পারবে। তো দেখো এখানে তোমাদের দাদাভাই আর আমার দেওরেরা মিলে গেছিলো একটু বাজারে। তো আমার জন্য নিয়ে এসেছে চিকেন ললিপপ, আর তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে চিকেন লেগ পিস ওখানে একটা আছে। আর ওরা কিন্তু অলরেডি খেয়ে এসেছে, হ্যাঁ। তো বাড়ি থেকে আমি খাওয়া দাওয়া করে আসিনি বলে নিয়ে এসেছিলো বেসিক্যালি। এখানে দেখো এই তো দাদার হচ্ছে আশীর্বাদ চলছে। হুট করে বিয়েটা ঠিক হয়ে গেল, হুট করে বিয়ে। বিয়ের কোনো রকম এই টাইমে বিয়ের কোনো রকম মানে ছিল না যে বিয়েটা হবে আর কি, হুট করে। দাদাদের বাড়িও কিন্তু এখন কমপ্লিট হয়নি, পুরো টাকা টাকা মানে পায়খানা বাথরুম স্টার্ট করেছে। আর আমার এই তোমাদের দাদাভাইয়ের মামার বাড়ি না একটা বাড়ি ছিল, এখন সেই বাড়ি থেকে সবাই ভাগ ভাগ করে সাইডে সাইডে বাড়ি করছে। আর দুইটা মামার বাড়ি পাকা করেছে, আর এই মামারাও কিন্তু এখানে ছেড়ে আসছে, কিন্তু ওই মানে সাইলা ঘর করে আসছে। আর পাকা ঘরে সব মানে শিল বালু যা লাগে সব আনা আছে, কিন্তু মানে বাড়িটা স্টার্ট করাই হয়নি। তো তারপরে যেহেতু বিয়েটা ঠিক হয়ে গেল, তো ভাবলো যে বিয়েটা দেওয়ার পরেই ঘরটা স্টার্ট করবে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো মা বসে আছে, আমি তো হই ভাউসানি না মানে ভাইয়ের বউকে কী কয়, তো সেটা হই আর কি। তো আমি তো পাশে বসতে পারবো না। আর ওই দিদির ওর একটু প্রবলেম ছিল, তা ও বসতে পারবে না, তাহলে কে বসে? তাহলে দেখো মা এখানে বসেছে। তো এখানে মেয়ের বাড়ির হচ্ছে লোক এসেছে, আর মেয়ের বাড়ি কিন্তু আমার বাড়ির ওইদিকে, মানে আমার বাবার বাড়ির ওইদিকে হচ্ছে মেয়ের বাড়ি। তো ভালোই হলো, পাল্লাটা ভারী হয়ে গেল। মানে আমি যে স্কুলে পড়তাম ও সেই স্কুলেই আর কি পড়তো, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো মা হচ্ছে বসেছে, আর এই যে টুক করে আশীর্বাদ পর্ব চলছে এক এক করে। তো এই যে দেখো মেশো, যে মাসিটাকে আমি দেখাই, দুইটা মাসিকে দেখাই, যেটা হচ্ছে তোমাদের দাদাভাই নিজের মাসি, তো তার হাজব্যান্ড বিএসএফের চাকরি করে, আসছে ছুটিতে আসছে আর কি। তো এই যে দেখো এটা মনে হয় মেয়ের মামি হচ্ছে আশীর্বাদ করলো, টুকটুক করে আশীর্বাদ করছে। কে কে আসছে সেটা তো আর জানি না অতটা, ওই এক দুজনকে চেনা জানা হয়েছে। মেয়ের বাড়ির তরফের আশীর্বাদ শেষ, এখন হচ্ছে ছেলের বাড়ির তরফের আশীর্বাদ স্টার্ট হয়ে গেছে। আর আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি। আর আমার দুই দেওরকে বলছিলাম আর কি, আমার মামার বাড়িতে এই দুই দেওর, আরেকটা আছে ছোট্ট দেওর, ছোটো মামার ছেলে, ওটা খুবই ছোট আর কি, থ্রিতে পড়ে, হ্যাঁ। আর এই দুইটা দেওর, তো এদেরকে বলছি কি রে তোমরা কবে বিয়ে করবে, এগুলোই আর কি চলছিল। তারপরে কিন্তু আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। আর এই যে চলছে, এটা একটা মামি হবে আর কি। তো সেই মামি হচ্ছে এখন সবাইকে মিষ্টি দিচ্ছে, যেটা হয়ে থাকে আমাদের এদিকে কিন্তু মেয়ের বাড়ি থেকে যে মিষ্টি আনে আর কি, আশীর্বাদ হয়ে গেলে সেই মিষ্টি কিন্তু সবাইকে দেয়। আর বললাম না যে হুট করে বিয়ে ঠিক আর কি, তো তার জন্যই লোক সংখ্যা খুবই কম। না হলে কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ির অনেক গোষ্ঠী, অনেক মানে অনেক বড় গোষ্ঠী।
অনেক লোকজন হতো। এখানে দেখো ঘরের মধ্যে টিফিন দিয়েছিল, তো আমাদের দুই যাকে আর কি, একটা মামা শ্বশুর আর ওই মেসো শ্বশুর, দুজনে টিফিন আমাদের এখানে দিয়েছে দুই জায়গায়, মানে যাকে খাওয়ানোর জন্য। সত্যি কথা বলতে খুবই ভালোবাসে সবাই, তার জন্যে বারবার ইচ্ছে করে আমার এখানে ছুটে আসতে। তোমরা দেখো আমার অনেক মানে ভিডিওতে দেখো আর কি। তো যেখানে ভালোবাসা আমি পাই না, সেটা খুবই বড়লোক হোক না কেন, বা সেখানে খাওয়া দাওয়া হাইফাই থাকুক না কেন, বা পুরো জাঁকজমক থাকুক না কেন, আমি সেখানে কোনো দিনও যাই না। আর আমার সেখানে গেলে মনও ভালো থাকে না। সত্যি কথা বলতে বলে না যে টাকা দিয়ে কোনো দিনও ভালোবাসা কেনা যায় না, বা টাকা দিয়ে সুখ কেনা যায় না, এটা কিন্তু একদম ঠিক কথা। তো অনেক এরকম আছে, আমি আমার সামনাসামনি দেখা, আমি ভিডিও করি বলে আর কি, হ্যাঁ, তারা একদম অন্য চোখে দেখে, মানে কি বলবো আর, মনে হয় আমি অছুত এরকম একটা ব্যাপার। তো তাদের থেকে সত্যি কথা বলতে এখন আমি আস্তে আস্তে তাদের থেকে আমি দূরেই যাচ্ছি। কারণ দেখো, তারা যদি আমার কাছকে ভালো না বাসে, আমি তাদের সাথে কেনই বা থাকবো, তাই না বলো? তো আমাকে যারা ভালোবাসে তাদের সাথে থাকাই শ্রেয়, তো আমি এটা এখন মনে করি আর কি। আর আগে আমি খুবই মানে নর্মাল ছিলাম একটা মেয়ে, সত্যি কথা বলতে সবার সাথে আমি কথা বলতাম, মানে কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করতাম তবুও আমি তার সাথে কথা বলতাম। কিন্তু এখন এটা বাস্তব কথা, এখন আমার সাথে যে যদি খারাপ ব্যবহার করে আমি তাকেও ইগনোর করা শুরু করে দিই। কারণ দেখো, তুমি যতটা প্রশ্রয় দিবে ততটা প্রশ্রয় পাবে, এটা আমি এতদিন দিয়ে আসছিলাম আমার জীবনে। আমি মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করলেও আমি তার সাথে কথা বলতাম, হ্যাঁ। তো এখন মনে হয় যে তাদেরকে ওটা প্রশ্রয় দেওয়া হয়, তাহলে তোমাকে সে একবার খারাপ ব্যবহার করলো, তুমি প্রশ্রয় দিলে, তোমাকে আবার সে দুবার তিনবার খারাপ ব্যবহার করবে। তার থেকে না ভালো, তার থেকে তুমি সরে আসো, বাস, কোনো ঝামেলাই নেই, তাকে কোনো রকম উত্তর দেওয়ার দরকার নেই। তুমি দেখছো ওখানে তোমার কোনো রকম মানে কোনো রকম কোনো কিছু নেই, জায়গা নেই, তাহলে ওখান থেকে তুমি আস্তে করে সরে আসো, বাস, মানে একদম চুপভাবে, কোনো কিছু আর বলতে লাগবে না। এরকমটাই এখন আমি হয়ে গেছি। আর এখানে দেখো আমার মামিরা, আমার শাশুড়ি মা তো রান্না বান্না করছে আর কি। এখন কিন্তু এখানে শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া, হ্যাঁ। তো এই যে দেখো, এটা হচ্ছে মানে মেয়ের বাড়ির লোকেদের খাওয়া দাওয়া অলরেডি শেষ হয়ে গেছে, এখন চলছে ছেলের বাড়ির লোকেদের খাওয়া দাওয়া, মানে আমাদের আর কি। এখানে দেখো তোমাদের দাদাভাই বসে গেছে, আমরাও তো বাড়ি যাবো তাই না। আর আমার কিন্তু মামা শ্বশুরের বাড়ি আমার বাড়ি থেকে বেশি একটা দূর না, ওই 10-12 মিনিটের রাস্তা, হ্যাঁ। তো সব কিন্তু কাছাকাছি বলেই আমরা টুকটাক করে আসা যাওয়া করতে পারি। তো এই বিয়েটা কিন্তু আর কিছুদিন পরেই, মানে কদিন পরেই, অঘ্রাণেই তো বিয়ে, তো এটা তো অঘ্রাণেই ব্লগটা যাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে পারবে, খুবই মজা হবে বিয়েতে। আর তোমাদের দাদাভাই থাকতে পারবে কি পারবে না সেটা তো আমি পরেই জানাবো তোমাদের, হ্যাঁ। তো দেখো মামিরা মাসিরা আমাদের কিন্তু এখন খেতে দিচ্ছে। আর এই যে দেখো মেয়ের বাড়ির লোকেরা যাওয়ার সময় তো আমাদের গ্রামের আর কি হাত জোর করে বলে যায় আর কি, খুবই সত্যি কথা বলতে খুবই আন্তরিকতা একটা, আজকের দিনে একটা আন্তরিকতা থাকে। তো এই যে জামাই দেখো আর ওইদিকে মামি হচ্ছে তোমাদের মাছের মাথা দেখাচ্ছিল আর কি। তো ভিডিওটা আর বড় করব না আজকে, হ্যাঁ এখানেই স্টপ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর শাড়িটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা বলেছো দিদিভাই শাড়িটা খুবই ভালো লেগেছে, তো যাই হোক thank you সবাইকে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে দেখা।